নমস্কার বন্ধুরা, আজ নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি রেডি হয়ে গেছি কারণ আজ ননদের বিয়ে, তাই গায়ে হলুদের জন্য আমরা রেডি হয়ে গেছি। চলো ননদদের বাড়িতে যাওয়া যাক। আমাদের বাড়ি থেকে ননদদের বাড়ি একটু দূরে, তাই রেডি হয়ে আমার জন্য সবাই অপেক্ষা করছিল। ফাইনালি আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, চলো ননদের বাড়ির দিকে যাওয়া যাক। আজ আর ভিডিও শুরু করার সময় ইন্ট্রো দেওয়া হলো না, কারণ বক্সের আওয়াজ আসছিল, কপিরাইট আসতে পারে, তাই আর ইন্ট্রো দিলাম না। মনীষাকে বললাম একটু ক্যামেরাটা করে দে, তাই ও এইভাবেই একটু ক্যামেরা করে দিল। তোজো একটু দুষ্টুমি করছিল, তাই ভাবলাম মনীষাকে একটু দিয়ে দিই, মনীষা ভিডিওটা করে দিক। এরপর চলে এসেছি আমরা রাস্তায় কয়েকটা ভিডিও বা ফটোশ্যুট করার জন্য। এখানে ক্যামেরাম্যানও আছে, ফটোশ্যুট করছিল, তো তার জন্যই ভাবলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করি। এই দেখো, এইভাবেই ভিডিও শ্যুট করছিল। আগেকার দিন আর এখনকার দিন অনেকটা বদলে গেছে, তাই না? গায়ে হলুদের আগেও একটু সাজুগুজু করে কয়েকটা ফটো শ্যুট করে নেওয়া হয় এখনকার দিনে, কিন্তু আগেকার দিনে সেটা হতো না। ক্যামেরাম্যানের ফটো তোলা এবং ভিডিও করা দুটোই কমপ্লিট হয়ে গেছে। এবার গায়ে হলুদের সময় চলে এসেছে। বেশ কিছুক্ষণ আগে গায়ে হলুদ এসেছিলো, কিন্তু একটু ভিডিও করব সেটা খেয়াল ছিল না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। দেখো আর এক ননদকে, মানে যার বিয়ে হচ্ছে তার বোনকেই হলুদ মাখানো হচ্ছে। তারপর বড় মারা একটু নাচানাচি করছিল, সেটা ভিডিও করে নিলাম, আর ক্যামেরাম্যানও ভিডিও ক্যাপচার করে নিল। গায়ে হলুদ কমপ্লিট করে আমরা এবার যাচ্ছি ননদকে স্নান করাতে। সবাই মিলেই যাচ্ছি। দেখো পিছনেও রয়েছে অনেক সবাই, সামনেও রয়েছে, বেশ আনন্দই লাগছে। অনেক দিন পর আবার একটা বিয়ে বাড়ি এলো, প্রায় 2 মাস পর। 2 মাস আগেই আমার একটা ভাসুরের বিয়ে হয়েছিল। যাই হোক, এই যে ক্যামেরাম্যানও আগে যাচ্ছে, ফটো তুলছে, ভিডিও করছে, আর আমরাও যাচ্ছি পিছন পিছন। এরপর দেখো আমরা চলে এসেছি একদম ঘাটে, এবার স্নান করানো হবে। এখনকার দিনে বউ এবং বর কেউই কিন্তু পুকুরে স্নান করে না, সবাই পুকুরে যায়, অল্প একটু জল মাথায় ছিটিয়ে কিন্তু বাড়ি চলে আসে। তো ননদকে সেটাই করানো হলো, অল্প জল ছিটিয়ে বাড়ি চলে আসা হচ্ছে। বাড়িতে এসে স্নান করবে, একমাত্র যে ঘট ডোবায় সেই কিন্তু স্নান করেছে। দেখো তো ননদ চলে গেল বাড়ি।
তো বন্ধুরা গায়ে হলুদ মিটে গেছে, ননদ চলে গেছে বাড়ি স্নান করে। তো আমাদের বাড়ি থেকে ননদের বাড়িটা একটুখানি দূরে, তো আমি বাড়ি চলে এসেছি। এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে ফ্রেশ হয়ে একটুখানি রেস্ট নেব, কারণ সন্ধেবেলা আবার বিয়ে শুরু হয়ে যাবে, 5:30টায় বিয়ের লগ্ন আছে। তো তখন আবার সাজুগুজু করে যে চলে যেতে হবে তাড়াতাড়ি, তো ওই জন্য ভাবলাম একটু রেস্ট। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে নিই।
তোমরা দেখলে চোখ মুখের অবস্থা কেমন ছিল, শরীর খুব একটা ভালো ছিল না, তাই একটু দুপুরবেলা ঘুমিয়ে নিয়েছিলাম আর কিছু কাজ বাকি ছিল করে নিয়েছিলাম, তাই আর ভিডিও করা হয়নি। সন্ধ্যাবেলাতে একেবারে আমি সাজুগুজু করিনি, শাড়ি পরে আর চুলটা বেঁধে মনীষা এসেছিলো, মনীষাকে একটু সাজুগুজু করিয়ে দিলাম যতটা পেরেছি, আর এরপর রীতাকেও একটু করিয়ে দিলাম, তারপর আমি সাজবো, তো সেজে আমরা চলে যাব। আর এখন বেজে গেছে প্রায় 4:45, 5:30 যেহেতু বিয়ের লগ্ন, তাই ভেবেছি যে আগে আগেই চলে যাব, সবার আগে যাতে আমরা ওখানে যেতে পারি, সেই জন্য আমরা তিনজন প্ল্যান করেছিলাম। এত তাড়াতাড়ি করেছি যে ঘরের মধ্যে তোমাদের দেখাতে ভুলেই গেছি যে আমি কেমন সেজেছি। বাইরে এসে অন্ধকারে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি এমন সেজেছি। তো এই হলো গেট, আর এইখানে হলো ননদের বসার জায়গা, অথচ ননদ নেই, কারণ ননদের সেজে ওঠা কমপ্লিট হয়নি, অথচ বর চলে এসেছিলো, ওরা একটু দেরি করে ফেলেছিল। যাই হোক, কী কী স্টল বসেছে তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। এরপর দেখো জাস্ট একটুখানি ক্যামেরাম্যান ফটো তুলছিল আর আমি ভিডিও করে নিয়েছিলাম। বর অনেকক্ষণ আগে বিয়ের পিঁড়িতে বসে গিয়েছিল, অথচ বউ এসে পৌঁছায়নি, তাই পান পাতা ঢেকে এবার শুভদৃষ্টির জন্য নিয়ে যাওয়া হবে, তাই দেওররা পিছনে দাঁড়িয়েছিল আর আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। এই দেখো তোমাদের দেখিয়ে দিলাম আমাদের নন্দায়। আর এখানে দেখো যারা রেও হয়েছিল তাদের এই নিয়মটা ছিল, এই নিয়মটার নাম আমি জানি না। এরপর দেখো সাত পাকে বাঁধা হবে, তো সাত পাকে বাঁধার জন্য আমার সব দেওররা নিয়ে নিয়েছিল পিঁড়ি করে। আর এই হলো শুভদৃষ্টি, এরপর হবে মালা বদল, আরও অনেক কিছু নিয়মকানুন আছে। সবার যখন বিয়ে হয় আর আমার একটা জিনিসই খুব খোঁচা দেয় যে আমি কেন পালিয়ে বিয়ে করতে গিয়েছিলাম। আমিও যদি এইভাবে এত নিয়ম কানুন মেনে, এত লোকজন, আলো, ক্যামেরা, এত কিছু নিয়ে যদি বিয়ে করতে পারতাম কতই না ভালো হতো। এখন খুব পস্তাই। আমি বরমশাইকেও বলি যে কেন তুমি আমাকে বলেছিলে এইভাবে বিয়ের কথা, ওই প্রস্তাবটা আগে দিয়েছিল। যাই হোক, এটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, কোনোদিন শেয়ার করিনি। বিয়ের পিঁড়িতে ফাইনালি বসে পড়েছে আর দাদু করছে সম্প্রদান, যেহেতু কাকা শ্বশুর মানে ওর বাবা নেই, তো দাদুই সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে। এরপর আরও নিয়মকানুন আছে, সেগুলো হচ্ছে।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা, লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
কি হয়েছে? ঘোড়ার ওরা কজন আছে যে এত ঠেলছে?
জামাইবাবুর কাছে শালিদের এই একটা আবদার, বিয়ে করে ঘরে ঢোকার সময় 10,000 টাকা নাকি দিতে হবে, ভাবতে পারছো? বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর নিচে এসে দেখি কিনা সবাইয়ের ফুচকা, কফি, পকোড়া খাওয়া হয়ে গেছে, আমি শুধু একাই বাদ রয়েছি। আমার ভালো লাগছিল না একা একা, যাই হোক যা বললো যে খেয়ে নাও, আমি ভিডিও করছি। 9টা বাজবো বাজবো তখন তোজোর খিদে পেয়ে গেছে, তাই ওকে চলে এসেছি আমি খাওয়াতে, আর তোমাদের সঙ্গে মেনু কার্ড শেয়ার করে দিলাম।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
बने तो बेसरमी देहिया में गरमी होइठे लागी।
कमरिया।